আচ্ছা ঠিক আছে, আমি দেখবো। ওকে। কি হয়েছে, কাঁদছিস কেন? আরে বাবা বলবি তো কি হয়েছে? আরে বাবা, আল্লাহ তো আমাকে তোর মনের ভাষা বোঝার ক্ষমতা দেননি, মুখে বল। হ্যাঁ নান্টু, কি হয়েছে খুলে বল।
বস আমার ওষুধ বস আকাশ রেখে দিছে বস।
ওষুধ রেখে দিয়েছে? কিসের ওষুধ?
বস আমার ওষুধ, আমার যে ওষুধ আমার সাথে থাকে বস, এই ওষুধ।
ওষুধ রেখে দিয়েছে তো কি হয়েছে?
বস এই ওষুধ আমার কাছে না থাকলে মনে হয় আমার দমটা বন্ধ হয়ে যাবো বস। বস আমার ভালো লাগে না, পাগল লাগে বস, আমার খালি কান্না আসে বস, আমি কোনো কথা বলতে পারি না বস। বস ওই ওষুধ তো বস আমি খাই না বস, আমি পকেটে রেখে দিই বস।
ওষুধ তো খায় মানুষ অসুখের জন্য, তোর পকেটে ওষুধ রাখতে হয় কেন? কি বলে?
বস আপনি আমার বাঁচান বস, কয়টা ওষুধ দেন বস।
আরে বাবা, আমি ওষুধ কোথায় পাবো? আমি তো ওষুধ খাই নাকি? আশ্চর্য। হবে এগুলাতে হবে?
ধন্যবাদ বস, আপনি আমার ওষুধটা দিয়ে বাঁচাইলেন বস।
আরে বাবা, এটা তো অ্যান্টাসিড, এটাতে জীবন বাঁচবে কি করে?
বস আমি তো ওষুধ খাবো না বস, আমার পকেটে রেখে দেবো। আমার পকেটে ওষুধ থাকলে বস মনে হয় কি আমি বোধহয় মারা যাবো না, আমি বোধহয় বাইচা আছি, আমার আর দম বন্ধ হয়ে হয় না, কান্নাও পায় না বস।
আয় নান্টু বেটা, ওষুধ খায় মানুষ অসুখ হলে, এমনি এমনি কেউ ওষুধ পকেটে নিয়ে ঘোরে নাকি? একটা সাইকোলজিক্যাল প্রবলেম, মানসিক রোগ, বুঝিস? মানসিক রোগ, তোর এটা মানসিক রোগ। দে ওষুধ দে। আরে আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যেতে হবে না, যা এখান থেকে যা।
ধন্যবাদ বস, আপনি আমার জীবন রক্ষা করলেন, এর জন্য ধন্যবাদ।
তো ছাগল মনে করছিলাম, এটা পাগল, বদ্ধ পাগল। ও।